আসসালামু আলাইকুম, good morning everyone. RS vlog চ্যানেলের একটা নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো হরেক মাল 20 টাকা আর 50 টাকা দিয়ে যা যা কিনেছিলাম সেইগুলো আজ আপনাদেরকে দেখাবো।
এত কিছু কি কিনলে?
অনেক কিছু কিনলাম, যা পছন্দ হয়েছে সব নিয়ে এসেছি।
এ বেশ ভালো ভালো তো, 20 টাকা 50 টাকা।
হ্যাঁ, 20 টাকা আর 50 টাকা। হ্যাঁ, 20 টাকা আর 50 টাকা নিল। এইগুলো নিল 20 টাকা করে, 50 টাকা করে নিয়েছে। এইগুলো 50 টাকা করে নিয়েছে, দুটো নিয়েছি একই রকম। এইগুলো 20 টাকা করে নিয়েছি। ভালো হয়েছে না?
হ্যাঁ,
মা কোথায়?
কি জানি, মা ওখানে ছিল।
মার ডাক।
কোথায়?
এ দেখ, এগুলো নিয়েছে 50 টাকা করে। স্বপ্না, এ দেখে যাও কতগুলো জিনিসপত্র কিনেছি, দেখে যাও। মার ডাক। সয়নি, ভালো লাগছে না এই প্লেটটা?
ভালো লাগছে। হ্যাঁ,
এগুলো 70 টাকা করে নিয়েছে। তো বলছিল কম করে নেবো, কোনো অনেকগুলো নিয়েছে তো কম করে নেবে।
ও
কেড়ে নিয়ে এসছি দেখ।
এই ট্রেগুলো তো দেখছিলাম বেশ ভালো। হ্যাঁ, এইগুলো
এইগুলো 50 টাকা নিয়েছি, এটাও 50 টাকা, দুটো দু রকম বলে নিয়েছি।
এত কিছু কিনলে?
তা কি করব, ঘর সাজাতে হবে তো।
পুরো তো এক খাট।
আর এত কম দামে তো পাওয়াও যায় না সব সময়। একটা স্ট্যান্ড নিয়েছি, একটা নিয়েছি, স্ট্যান্ড তো আছে, সব একটা দুটো একটা দুটো করে নিয়েছি। এই দেখ, এগুলো নিয়েছি,
এইগুলো ভালো।
এগুলোও নিয়েছে 20 টাকা। এত বড় তো 20 টাকাই দিল।
বাহ,
এই দেখ, এই বাটিগুলো দেখ, ছোট্ট সাইজ, কি সুন্দর লাগছে না দেখতে?
হ্যাঁ,
চোখে লাগলো আমার দেখে, এত সুন্দর লেগেছে। 20 টাকা চারটে নিয়েছি। এই দেখ, চারটে নিয়েছি।
কত কিছু কিনলে।
মা কোথায়? মারে দেখা একটু দেখা।
এ তো এক খাট।
এই যে দুটো নিলাম, এটা 20 টাকা করে নিল। তো বন্ধুরা দেখুন, আমি মা, ভাবি, বোন, আমার মেয়ে সবাইকে জিনিসগুলো একটা একটা করে দেখাচ্ছি। সবার খুব পছন্দ হয়েছে, আমারও খুবই ভালো লেগেছে। এত কম দামে এত সুন্দর জিনিস সত্যিই পাওয়া যায় না। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কত কিছু কিনেছি, এইটা তিনটে নিয়েছি, এই এক তিনটে নিয়েছি, এটা 20 টাকা করে নিল। শাইনি ভালো লাগছে?
হ্যাঁ, দারুণ লাগছে।
হ্যাঁ, কত কমে দিল দেখ, 20 টাকা 50 টাকা।
এইগুলো বেশি ভালো লাগছে দেখে।
এগুলো বেশি ভালো লাগছে না? এগুলো আর ছিল না, তিনটেই ছিল, জেনে নিয়ে এসেছি। ছটা থাকলে ভালো হতো। এই যে এই থালাগুলো 70 টাকা বলছে, আমি বলেছি আমি গড়ে 50 টাকা করে দেবো। ভাতের প্লেট, এটা ভাতের প্লেট দু রকম রয়েছে দেখ, এরকম এরকম তা নিলাম।
ভালো হয়েছে।
এদিকে আমরা সবাই মিলে থালাবাটি দেখায় ব্যস্ত, ওদিকে দেখুন ঘরে কুটুম এসে হাজির। জানালা দিয়ে কিভাবে দেখুন বিস্কুট খাচ্ছে, আমার ভাই দিচ্ছে ঘর থেকে। ঘর থেকে নড়তেই চাচ্ছে না, ওই দেখুন কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। ও মনে হয় নতুন প্লেটে নাস্তা করবে বলে এসছে, ওরও খুব পছন্দ হয়েছে মনে হয় থালা প্লেটগুলো।
এই দেখুন আমার আব্বা তাড়া করছে, ওই বেরিয়ে যাচ্ছে বারান্দা দিয়ে। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। Thank you.